প্রথমে ভেবেছিলাম যে সব কিছুই নাটক চলছে, কিন্তু ফাইনালি আজকেই আজমিরা বিথী এবং মানিক মিয়ার বিচ্ছেদ হয়ে গেল। আসলে ব্যাপারটি মানতেই পারছি না, কারণ তারা দুজন এতটা সুন্দর কাপল ছিল, তারা এত সুন্দর কাপল ব্লগ করতো, কখনো ভাবিনি যে তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। তবে এখানে আমি মূলত মানিক মিয়ার দোষ দিচ্ছি, কারণ এখানে যে বিথি রয়েছে আজমিরা বিথী, সে চেয়েছে মানিকের সাথে সংসার করবার জন্য, কিন্তু ওই যে মানিক মিয়া, সে জাস্ট বিথির একটা ভুল ধরেই আছে এবং সেই ভুলটা ধরেই অবশেষ ফাইনালি তাদের সংসারের ইতি টানলো। তবে আমি আজমিরা বিথী এবং মানিককে নিয়ে ভাবছি না, আমি ভাবছি তাদের বাচ্চাদের নিয়ে। মানিক মিয়া এবং আজমিরা বিথির যে বড় ছেলেটি রয়েছে, সে এখন মানিক মিয়ার কাছে থাকছে। সে ছেলেটি তার মাকে হারালো এবং মানিক মিয়া এবং আজমিরা বিথির যে ছোট্ট মেয়েটি রয়েছে, সে আজমিরা বিথির সাথে আছে, অর্থাৎ নানু বাড়িতে আছে। আজীবনের জন্য তার বাবাকে হারালো আজমিরা বিথির ছোট্ট মেয়েটি। আসলে ভুল করলো তারা দুজন, ভুল করলো মানিক মিয়া এবং আজমিরা বিথী, কিন্তু তাদের মাসুল পোহাতে হচ্ছে তাদের দুটো ছোট ছোট ফুটফুটে বাচ্চাদের। এটা আসলেই মেনে নেওয়া যায় না। এখানে মানিক মিয়া একটু বেশি আমি দেখেছি যে করেছে, কারণ মানুষের ভুল হতেই পারে। আমি মানলাম যে আজমিরা বিথির ভুল হয়েছে, কিন্তু আজমিরা বিথিকে যদি মানিক মিয়া ক্ষমা করে দিত তাহলে হয়তো তাদের সংসারটা এভাবে বিচ্ছেদ হয়ে যেত না। কিন্তু মানিক মিয়া কী করলো, সে সেই ভুলটি ধরে বসে শেষ পর্যন্ত তার সংসারের ইতি টানল। শেষ পর্যন্ত তাদের দুটো বাচ্চার ভবিষ্যৎ নষ্ট হয়ে গেল। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে মানিক মিয়ার যে বড় ছেলে রয়েছে সে তো তার বাবার কাছে আছে, তার ভবিষ্যৎ কিভাবে নষ্ট হবে? হ্যাঁ ভিউয়ার্স, বাবার কাছে থাকলেও তার ভবিষ্যৎ নষ্ট হবে, কারণ তার বাবা যখন আরও একটি বিয়ে করবে তখন মানিক মিয়ার কাছে যে ছেলেটি, অর্থাৎ আজমিরা বিথির যে ছেলেটি, তাকে তার সৎমা কখনোই নিজের মতো করে মেনে নেবে না, কারণ সেখানেও কিন্তু তারা বাচ্চা কাচ্চা নেবে এবং পরিশেষে তার ভবিষ্যৎটা অন্ধকার হয়ে যাবে। আর অন্যদিকে আজমিরা বিথিও কিন্তু বসে থাকবে না, সেও কিন্তু পরিশেষে সব কিছু আগের মতো করার জন্য সেও কিন্তু বিয়ের সিদ্ধান্ত নিবে। সে না নিলেও তার যে বাবা মা রয়েছে তারা কিন্তু আজমিরা বিথিকে বিয়ে দিবে এবং সেখানেও কিন্তু বাচ্চা কাচ্চা হবে। কিন্তু আজমিরা বিথির যে ছোট মেয়েটি, সেই মেয়েটি কি হবে? সে তো তার বাবাকে হারাবে এবং নতুন যে বাবা আসবে সে কি আপন বাবার মতো আজমিরা বিথির ছোট্ট মেয়েটিকে ভালোবাসবে, আদর করবে? কখনোই না। আর এর জন্যই বলেছি যে কোনো কিছু কথায় আছে যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কোনো কিছু করার আগে অবশ্যই একশো বার ভাবতে হয়। যে ভাবাটি ভাবল না আজমিরা বিথী এবং মানিক মিয়া, যার কারণে তাদের ভুলের মাসুল তাদের দুই সন্তানের দিতে হচ্ছে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হচ্ছে আজমিরা বিথী এবং মানিক মিয়া যে সিদ্ধান্তটি নিয়েছে, তারা যে বিচ্ছেদ হয়ে গেল, এই সিদ্ধান্তটি কি আসলেই তারা সঠিক নিয়েছে? তাদের সিদ্ধান্তটি কি আসলে সঠিক ছিল? অবশ্যই কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য, এবং আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখুন।